আজকে আমি সম্পূর্ণ অন্য একটা টপিক নিয়ে কথা বলবো। এখনকার যে সমস্ত বিবাহযোগ্য ছেলেরা যারা বিয়ে করবে ভাবছো, যা দিনকাল পড়েছে, যা এক্সপেন্সিভ হয়ে গেছে জীবন চালানো, তাতে যদি তোমরা ওয়ার্কিং কোনো মেয়েকে বিয়ে করবে ভাবো, তাহলে এই কথাটা মাথায় রেখো, সে কিন্তু একজন হাউসওয়াইফের মতো অতটা যত্ন তোমার পরিবারকে নিতে পারবে না। কারণ তারও কাজে ঠিক তোমার মতোই তাকেও সময় দিতে হবে টাকাটা রোজগার করার জন্য। তাতে যেমন পরিবারের আর্থিক সচ্ছলতা বাড়বে, তেমন কিছু স্যাক্রিফাইস কিন্তু তোমাকে এবং তোমার পরিবারকে করতে হবে। তোমার মা, কাকিমা, ঠাকুমাদের তুমি যদি গৃহবধূ দেখে থাকো, তাহলে তারা পরিবারকে যতটা যত্ন করেছেন, গরম খাবার সবার মুখের সামনে তুলে ধরেছেন, সবাই হা করার আগে সমস্ত কিছু গুছিয়ে হাতের সামনে দিয়েছেন, সবার পছন্দ মতো রান্না করে দিয়েছেন, সেই মেয়েটির পক্ষে কিন্তু সেটা করা সম্ভব হবে না। কারণ তারও একটা কাজের প্রেশার থাকবে, সেও অফিস থেকে ফিরে তোমার মতোই ক্লান্ত হয়ে যাবে। ফলে পরবর্তীতে বাচ্চাদের দেখাশোনাও তার পক্ষে কিন্তু একার পক্ষে করা সেভাবে সম্ভব হবে না, বাচ্চাদের হোমওয়ার্ক করানো বা সব কিছু। ফলে এটা মাথায় রেখো, তোমাকে তার সহযোদ্ধা হতে হবে, সে রান্নাঘরে কিংবা সবার সেবা যত্নের ক্ষেত্রে বা বাচ্চাদের দেখভালের ক্ষেত্রে, যাই হোক। তো সবটা মাথায় নিয়ে চিন্তা করো, সুস্থ থেকো, ভালো থেকো।